তিনটা কৃমির ট্যাবলেট, এক লিটার একটা লিভার টনিক, তিন লিটার ইন্ডিয়ান একটা জিঙ্ক সিরাপ এবং তিন লিটার ইন্ডিয়ান একটা ক্যালসিয়াম, সাথে আছে প্রিমাফ্যাট, রুমেন বাইপাস এবং মাল্টিভিটামিন সিরাপ। তো মূল ভিডিও দেখবেন আর অবশ্যই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা যারা মানে আগামী কোরবানির ঈদের প্রস্তুতি এখন থেকেই নিতে চাচ্ছি, তারা সর্বপ্রথম মানে একশো থেকে একশো বিশ কেজি বা দেড়শো কেজি যদি আপনার লাইফ ওয়েটের গরু হয়ে থাকে, সেক্ষেত্রে তিনটা কৃমির ট্যাবলেট রেনাডেক্স, ইন্ডেক্স বা এন্টিয়ম কিংবা এলটিভেট যেটাই হোক খালি পেটে খাওয়ায় দেবেন। খাওয়ানোর আপনি দুই থেকে তিন দিন পরে লিভার টনিকটা অত্যন্ত জরুরি, এটা আপনাকে গরুর উপরে প্রয়োগ করতেই হবে যদি আপনি কৃমির ট্যাবলেটটা খাওয়ান। তো কৃমির ট্যাবলেট খাওয়ানোর দুই থেকে তিন দিন পরে এক লিটার একটা ভেষজ লিভার টনিক, অর্থাৎ আমি যে লিভার টনিকটা দেখাচ্ছি এটা হচ্ছে ডাকসন ফার্মাসিউটিক্যাল লিমিটেডের এই লিভার টনিক। আর এই লিভার টনিকটা শেষ করার পরে আপনি, আমরা জানি যে জিঙ্ক সিরাপের গুণগত মান সম্পর্কে আমরা সবাই অবগত আছি যে জিঙ্ক সিরাপ গরুর জন্যে খুবই উপকারী একটা লিকুইড, যেটা গরুর খাওয়ার রুচি ভালো করে, হাড় পুষ্ট করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। তো আপনি হচ্ছে লিভার টনিক শেষ করার পরে তিন লিটারের একটা জিঙ্ক সিরাপ, এই জিঙ্ক সিরাপটা আপনি মানে প্রত্যেক দিন সকাল বিকাল দুইবার দানাদার খাবারের সাথে পঞ্চাশ গ্রাম করে খাওয়াবেন। আর এই পঞ্চাশ গ্রাম করে সকালবেলা এই জিঙ্ক সিরাপগুলো গরুর উপরে প্রয়োগ করবেন। আর আমি যে জিঙ্ক সিরাপটা দেখাচ্ছি এটা হচ্ছে ডাকসন ফার্মাসিউটিক্যাল লিমিটেডের, ইন্ডিয়া থেকে আমদানি করে থাকে, খুবই ভালো একটা জিঙ্ক, যেটা আমি নিজে প্রতিনিয়ত আমার গরুর জন্য প্রয়োগ করি। আপনি চাইলে এটা ব্যবহার করতে পারেন, খুবই ভালো এই জিঙ্ক সিরাপগুলো, অন্যান্য জিঙ্কের চাইতে রেজাল্টটা খুবই ভালো আসে। তো জিঙ্ক সিরাপ আর সাথে আছে ক্যালসিয়াম। ক্যালসিয়াম আমরা প্রতিনিয়তই জানি যে গরু যখন মানে শুকনো দুর্বল হয়ে যায় তখন গরুটাকে একটু সবল করার জন্য ক্যালসিয়াম দিয়ে থাকি। তো যেহেতু এটা প্যাকেজের মেডিসিন, কোরবানির ঈদের প্রস্তুতি নিচ্ছেন, সেক্ষেত্রে এখানে একটা গরুর এভরিথিং সব কিছুই থাকছে। তো জিঙ্ক সিরাপ প্রত্যেক দিন সকালে এবং এই ক্যালসিয়াম বেড যে ক্যালসিয়ামটা আছে ইন্ডিয়ান ডাকসন কোম্পানি ইনপুট করে থাকে, তো এই ক্যালসিয়ামটা প্রত্যেক দিন রাতে পঞ্চাশ গ্রাম করে দানাদার খাবার, অর্থাৎ ভুসি ভুট্টা যে গরুকে খাওয়ানো হয় ওই দানাদার খাবারের সাথে খাওয়াবেন। তো প্রথমে কৃমির ট্যাবলেট, তারপরে লিভার টনিক, তারপরে জিঙ্ক সিরাপ, তারপরে আপনার হচ্ছে calcium vet liquid oral calcium, এই ক্যালসিয়ামটা খাওয়াবেন। তো দর্শক, এই ক্যালসিয়াম এবং জিঙ্ক সিরাপ আপনি একটানা যতদিন শেষ না হয় সে প্রত্যেকটা দিন সকালবেলা খাওয়াবেন পঞ্চাশ গ্রাম এবং রাতে খাওয়াবেন পঞ্চাশ গ্রাম করে। আর এই জিঙ্ক সিরাপটা মানে নয়শো পঁচপান্ন টাকা এমআরপি আছে, যেহেতু আমরা নয়শো পঁচপান্ন টাকা বিক্রি করি না, আর প্যাকেজে যেহেতু, তো এখন আপনি নয়শো পঞ্চাশ না তারও মানে কম পাচ্ছেন। যাই হোক, আর যে দানাদার খাবারগুলো আপনি গরুর জন্য ব্যবহার করবেন, গমের ভুসি, ভুট্টা, অ্যাঙ্কার, খেসারি এবং সরিষার খোল। আর এই দানাদার খাবারগুলো প্রতিনিয়তই আপনি গরুকে চেঞ্জ করে দেবেন, কেন নয় দানাদার খাবার একঘেয়েমি মানুষও যেরকম পছন্দ করে না সেরকম গরু বাছুরও পছন্দ করে না। তাই এক একটা দিন এক একটা মানে এক একটা দানাদার খাবার গরুর উপরে প্রয়োগ করবেন। তো দর্শক, জিঙ্ক সিরাপ এবং ক্যালসিয়াম যখন আপনার খাওয়ানো শেষ হয়ে যাবে, অর্থাৎ মানে তৃতীয় ধাপ লাস্ট ফিনিশিং, তো লাস্ট ফিনিশিংয়ে আপনার থাকছে হচ্ছে মানে রুমেন বাইপাস যে ফ্যাটের মধ্যে একটা ফ্যাট, এটা হচ্ছে প্রিমা ফ্যাট। আমাদের দেশে দি একমি ল্যাবরেটরিজ কোম্পানি ইনপুট করে থাকে সরাসরি মালয়েশিয়া থেকে। আমরা যারা রুমেন বাইপাস ফ্যাট সম্পর্কে অবগত আছি জানি যে A C I fat, Berga fat, Prima fat, polyfat, Hygro, এই সকল ফ্যাটগুলো কিন্তু সুজি দানা। আর এই ফ্যাটগুলো কিন্তু আপনি গরু মোটা তাজার কাজে খুবই ভালো কাজ করে। তো থাকছে একটা প্রিমা ফ্যাট এবং সাথে থাকছে একটা multivitamin syrup A to Z. এই মাল্টিভিটামিন সিরাপটা আপনি হাঁস, মুরগি, ভেড়া, ছাগল, গরু, মহিষ প্রত্যেকটা গবাদি পশুর জন্যেই ব্যবহার করতে পারবেন। আর এই মাল্টিভিটামিন সিরাপটা আপনার গরুর অত্যন্ত কার্যকরী একটা সিরাপ। দর্শক, আপনি আমাদের এই প্যাকেজে আপনি পাচ্ছেন তিনটা কৃমির ট্যাবলেট, একটা লিভার টনিক, তিন লিটার একটা জিঙ্ক এবং তিন লিটারের একটা ক্যালসিয়াম, এক কেজি প্রিমাফ্যাট এবং একটা মাল্টিভিটামিন সিরাপ। আর এই মেডিসিনগুলা একসাথে দাম আসে হচ্ছে আপনার চৌত্রিশশো পঁয়ষট্টি টাকা। অর্থাৎ একটা ক্যালসিয়ামের রেট আছে নয়শো পঁচপান্ন টাকা, একটা জিঙ্ক সিরাপ আছে নয়শো দশ টাকা, মাল্টিভিটামিন আছে আপনার পাঁচশো বিশ টাকা, প্রিমাফ্যাটে ছয়শো ষাট টাকা এবং তিনটি কৃমির ট্যাবলেট। তো এভরিথিং এই মেডিসিনের মানে রেট আসে হচ্ছে চৌত্রিশশো পঁয়ষট্টি টাকা। আর এখন আমরা বর্তমান অফার মূল্যে দিচ্ছি মাত্র ছাব্বিশশো টাকায় ক্যাশ অন ডেলিভারি। আপনি চৌত্রিশশো পঁয়ষট্টি টাকার মেডিসিন ক্যাশ অন ডেলিভারি ছাব্বিশশো টাকাতেই আমাদের কাছে থেকে নিতে পারবেন। তো অনেক এলাকাতে আছে ডাক্তারের ভালো পরামর্শ পায় না, তারা চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে পরামর্শ করে আপনার গরুর এভরিথিং সব মেডিসিন নিতে পারবেন। অবশ্যই মেডিসিন নিতে যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে। ধন্যবাদ।